আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইরান যে কোনো হুমকির জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত, শীর্ষ জেনারেলের ঘোষণা। আরো জানিয়ে দিব, আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা চালিয়েছে ইরান, ভিডিও প্রকাশ। শত্রুরা হাইব্রিড যুদ্ধের মাধ্যমে প্রভাব বিস্তার করতে চাচ্ছে, ইরানি অ্যাডমিরালের ঘোষণা। ইসরায়েলের শাসক গোষ্ঠীর সংকট সৃষ্টির ফলে যে অঞ্চলে ক্ষতি হয়েছে। আফগানিস্তানে বাগরাম ঘাঁটি দখলে ট্রাম্পের স্বপ্ন, হুমকি, কি করবে তালেবান? যুক্তরাষ্ট্র ইসরায়েলকে উপেক্ষা করে জাতিসংঘ ফিলিস্তিনের পক্ষে বিশ্ব নেতাদের সমাবেশ। হামাস ফিলিস্তিন জাতির প্রতিনিধি, সামাজিক যোগাযোগ মাধ্যম। এবং সর্বশেষে জানিয়ে দিব, হিজবুল্লাহর ড্রোন আঘাত করল নেতানিয়াহুর বেডরুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইরান যে কোনো হুমকির জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত, শীর্ষ জেনারেল। ইরানের শীর্ষ জেনারেল শত্রুদের যে কোনো হুমকি সমোপযোগী এবং সিদ্ধান্তমূলক জবাব দেওয়ার জন্য ইরানের পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করেছেন। আইআরএন নিউজ এজেন্সি জানিয়েছে, ইরানের প্রতিরক্ষা সপ্তাহ উপলক্ষে এক বার্তায় সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোসাভি জোর দিয়ে বলেছেন, সশস্ত্র বাহিনী তাদের সক্ষমতা, কৌশলগত উদ্ভাবনকে কাজে লাগিয়ে সময়োপযোগী ও সিদ্ধান্তমূলক প্রক্রিয়া প্রদানের জন্য প্রস্তুত, যা শত্রুদের তাদের কর্মের জন্য অনুতপ্ত করবে। তিনি দীর্ঘ ৮ বছরে ইরান ইরাক যুদ্ধের সময়টিকে বিশ্বব্যাপী অহংকারের বিরুদ্ধে প্রতিরোধ স্থিতিস্থাপকতার একটি গুরুত্বপূর্ণ পর্যায় হিসেবে বর্ণনা করেন। মোসাভি উল্লেখ করেছেন, এই অভিজ্ঞতা ইরানের জন্য একটি অমূল্য সম্পদ হয়ে উঠেছে, যা বিশ্বাস, আত্মনির্ভরতা এবং জাতীয় ঐক্যের গুরুত্বপূর্ণ শিক্ষা। এটি ইসলামিক প্রজাতন্ত্রকে প্রতিরক্ষামূলক স্বয়ংসম্পূর্ণতা, উন্নত প্রযুক্তির দিকে এগিয়ে নিয়েছে। তিনি সাম্প্রতিক সংঘাত, বিশেষ করে ইসরায়েলি সরকারের আরোপিত ১২ দিনের যুদ্ধকে জাতীয় শক্তি প্রদর্শনের জন্য হুমকিকে সুযোগে রূপান্তরিত করার ইরানের ক্ষমতার আরো প্রমাণ বলে বর্ণনা করেছেন। শীর্ষ কমান্ডার ব্যাপক প্রতিরক্ষা, উন্নত প্রযুক্তিগত উন্নয়ন এবং হাইব্রিড যুদ্ধ, বিশেষ করে জ্ঞানীর যুদ্ধ মোকাবেলায় প্রস্তুতি গুরুত্বের উপর জোর দিয়েছেন। সূত্র ইত্তেফাক এসকে।
আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে ইরান, ভিডিও প্রকাশ। আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে ইরান। দেশটির এক পার্লামেন্টের সদস্যের বরাতে চাঞ্চল্যকর এমন দাবি করেছেন দেশটির সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। গত শনিবার এই ঘটনায় একটি ভিডিও প্রকাশ করেছে গণমাধ্যমটি। প্রত্যক্ষদর্শীদের সূত্রে দাবি করা হয়েছে, রাজধানী তেহরানের আশপাশে গোপন কোন স্থান থেকে উৎক্ষেপণ করা হয় ক্ষেপণাস্ত্রটি। আনুষ্ঠানিকভাবে কোনো দায় স্বীকার না করলেও ধারণা করা হচ্ছে বিপ্লবী গার্ড বাহিনী IRGC missile পরীক্ষাটি চালিয়েছে। স্বল্প থেকে দূরপাল্লার উন্নত ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে সমৃদ্ধ ইরানের সমর ভান্ডার আলোচিত ক্লাস্টার মিউনিশন যুক্ত মিসাইল রয়েছে তেহরানের কাছে। ধারণা করা হচ্ছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বেশি সংখ্যক ক্ষেপণাস্ত্র মজুত রয়েছে ইরানে। উল্লেখ্য, গত জুন মাসে ইসরায়েলের সাথে 12 দিনের যুদ্ধ শেষ হওয়ার এক মাসের কম সময় ব্যবধানে নতুন ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায় ইরান। বিশেষজ্ঞদের মতে কৌশলগত লক্ষ্য অর্জনের জন্য এবং নিজেদের দৃঢ়তার পরিচয় দিতেই এমনটা করেছে দেশটি। শত্রুরা হাইব্রিড যুদ্ধের মাধ্যমে প্রভাব বিস্তার করতে চাচ্ছে ইরানি অ্যাডমিরাল। ইসলামী প্রজাতন্ত্র ইরানের নৌবাহিনী কমান্ডার বলেছেন, শত্রু হাইব্রিড যুদ্ধের মাধ্যমে দেশের বিভিন্ন অংশের মধ্যে মনস্তাত্ত্বিক যুদ্ধ প্রভাব বিস্তার করতে চাচ্ছে। জাঙ্কু প্রদেশের নৌ অঞ্চলে কর্মীদের ক্ষমতায়ন কর্মশালার ব্রিগেডিয়ার অ্যাডমিরাল শারমান ইরানি ইসলাম প্রজাতন্ত্র ইরানের নৌবাহিনীর নেদার কাঠ কর্মীদের প্রচেষ্টা এবং সংগ্রামের প্রশংসা করেছেন। তিনি বলেছেন, বাহিনীর সকল অংশ আমাদের প্রিয় সেনাদের মহান প্রচেষ্টা শত্রুদের হুমকিকে অকার্যকর করে তুলেছে এবং এটি অবশ্যই সতর্কতার সাথে অব্যাহত রাখতে হবে। এদিকে ডানপন্থীদের সাথে মিথ্যা শত্রুতা সীমাহীন উল্লেখ করে ইসলাম প্রজাতন্ত্র ইরানের নৌবাহিনী কমান্ডার আরো বলেন, আজ শত্রু হাইব্রিড যুদ্ধের মাধ্যমে ইরানের বিভিন্ন অংশের মধ্যে মনস্তাত্ত্বিক যুদ্ধ প্রভাব বিস্তার করতে চাচ্ছে। এক্ষেত্রে মিডিয়া সংক্রান্ত জ্ঞান বৃদ্ধি করে প্রয়োজনীয় প্রশিক্ষণের সুযোগ গ্রহণ করে শত্রুদের হুমকির মুখোমুখি হওয়া প্রয়োজন। অ্যাডমিরাল শাহরাম ইরানের সর্বোচ্চ নেতা এবং সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক মাজ্জাদিহুল আলী এর আদেশ ও পদক্ষেপকে ভাষণের অধ্যায় হিসেবে বিবেচনা করে আরো বলেন, প্রতিটি ক্ষেত্রে মহামান্যের আদেশ অনুসরণ ও বাস্তবায়ন আমাদের বিজয়ের মূল চাবিকাঠি। ইসলাম প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনী নৌবাহিনী বিভাগের কমান্ডার সামরিক ইউনিটগুলোকে প্রশিক্ষণ গুরুত্বের উপর জোর দিয়ে বলেছেন, তাদেরকে যে প্রশিক্ষণ দেওয়া হবে তা অবশ্যই সময়োপযোগী এবং আধুনিক হুমকির সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। সূত্র পার্স টুডে এনএম। ইসরায়েলি শাসক গোষ্ঠীর সংকট সৃষ্টির ফলে এই অঞ্চলে কি পরিণত হয়েছে? ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্বীকার করেছেন যে সরকার বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার 22 সেপ্টেম্বর স্বীকার করেছেন যে গাজার যুদ্ধ অব্যাহত থাকায় অধিকৃত অঞ্চলগুলো অর্থনৈতিক বিচ্ছিন্নতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেছেন, আমরা এমন এক পরিস্থিতিতে পড়তে পারি যেখানে আমাদের অস্ত্র শিল্পগুলি অবরুদ্ধ হয়ে পড়বে। ইসরায়েলি বিরোধী দলের নেতা ইয়ার লাপিদ নেতানিয়াহুর বক্তব্যের সমালোচনা করে বলেছেন, ইসরায়েলকে বিচ্ছিন্ন করে ফেলা এবং বিচ্ছিন্ন অর্থনীতির সাথে খাপ খাইয়ে নেওয়ার বিষয়ে নেতানিয়াহুর বক্তব্য পাগলামি। বিচ্ছিন্নতা নেতানিয়াহু এবং তার মন্ত্রিসভার ভুল ও ব্যর্থ নীতির ফসল। তারা পরিস্থিতি পরিবর্তনের জন্য কোনো প্রচেষ্টা চালাচ্ছে না, ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি বলেছেন। নববর্ষ উপলক্ষে এক বার্তায় লিখেছেন, বেনিয়ামিন নেতানিয়াহু তার বিজয়ের দাবি সত্ত্বেও ইসরায়েল অভূতপূর্ব ধ্বংস বিচ্ছিন্নতা এনেছে। আরাগচি আরো বলেছেন, অপরাধী ইসরায়েলি শাসন ব্যবস্থা এই অঞ্চল এবং বিশ্বজুড়ে এত ঘৃণ্য ছিল না। এরা খুবই ঘৃণ্য এবং ইহুদি ধর্ম ইহুদিদের নামে ফিলিস্তিনদের বিরুদ্ধে গণহত্যা চালাচ্ছে তারা, যার ফলে সমস্ত ইহুদিদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। সূত্র পার্স টুডে। আফগানিস্তানের বাগরাম ঘাঁটি দখল ট্রাম্পের স্বপ্ন, হুমকি, কি করবে তালেবান? আফগানিস্তানে কৌশলগত বাগরাম ঘাঁটি ইস্যুতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সাম্প্রতিক মন্তব্য সবাইকে উদ্বিগ্ন করে তুলেছেন। ওয়াশিংটন দৃষ্টিতে এই ঘাঁটি চীন রাশিয়ার বিরুদ্ধে আমেরিকার জন্য একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে কাজ করতে পারে। তবে তালেবানের কাছে এটি দেশের কৌশলগত সার্বভৌমত্ব দখলদারিত্ব দিনগুলোতে ফিরে যাওয়ার ইঙ্গিত বহন করে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, তিনি আফগানিস্তানে অবস্থিত বাগরাম বিমান ঘাঁটিতে ফিরে যাওয়ার পরিকল্পনা করেছেন। এই ঘাঁটি চীনের পারমাণবিক কেন্দ্রগুলো থেকে মাত্র 1 ঘন্টা দূরত্ব অবস্থিত। ট্রাম্প সতর্ক করে বলেন, তালেবানরা ঘাঁটি ফেরত না দিলে তাদেরকে খারাপ পরিণতির দিকে মুখোমুখি হতে হবে। এমন এক সময় ট্রাম্পের বক্তব্য সামনে এলো যখন আফগানিস্তানের বিষয়ে যুক্তরাষ্ট্রের সাবেক দূত ভালমাই খালিজাদে আগেই ওয়াশিংটন তালেবানদের মধ্যে সন্ত্রাস বিরোধী সহযোগিতা অংশ হিসেবে বাগরাম ব্যবহারের সম্ভাবনার কথা বলেছিলেন। তালেবান নেতারা এ বিষয়ে কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন। সূত্র ইন্ডিয়া টুডে। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে উপেক্ষা করে জাতিসংঘে ফিলিস্তিনদের পক্ষে বিশ্ব নেতাদের সমাবেশ। জাতিসংঘে ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে সমর্থন জানাতে সোমবার নিউ ইয়র্কে কয়েক ডজন বিশ্ব নেতা একত্রিত হয়েছে। গাজা যুদ্ধে প্রায় 2 বছর পর এটি একটি উল্লেখযোগ্য কূটনৈতিক পদক্ষেপ, যা ইসরায়েল এবং তার ঘনিষ্ঠ মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রের তীব্র প্রতিরোধের মুখোমুখি হয়েছেন। রয়টার্সের প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে, বিশ্ব নেতাদের সমাবেশের মধ্যে ফ্রান্স ফিলিস্তিনকে রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। সৌদি আরবের সাথে যুক্ত বৈঠকে ঘোষণা দেবেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। তিনি বলেন, আমাদের অবশ্যই শান্তির পথ প্রশস্ত করতে হবে, ক্ষমতার মধ্যে সবকিছু করতে হবে যাতে ইসরায়েল ফিলিস্তিন শান্তি নিরাপদের জন্য পাশাপাশি বসবাস করতে পারে। এদিকে ফিলিস্তিন কর্তৃপক্ষের কাঠামোর রূপরেখা তুলে ধরেছেন। এর অধীনে ফ্রান্সের সংস্কার, যুদ্ধবিরতি, হামাসের হাতে থাকা বন্দীদের মুক্তির মতো বিষয়গুলো নিয়ে কাজ করার জন্য একটি দূতাবাস খুলবে। আনুষ্ঠানিক বক্তব্য দেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান, কানাডার প্রধানমন্ত্রী মার্কো কানি, জাতিসংঘ মহাসচিব অ্যান্তনি গুতেরেস সহ স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ জানান, সাম্প্রতিক স্বীকৃতি পদক্ষেপগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বামপন্থী সরকার 2024 সালে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। সূত্র পার্স টুডে।
হামাস ফিলিস্তিন জাতির প্রতিনিধি, সামাজিক যোগাযোগ মাধ্যম নেটিজেনদের বক্তব্য। এক সোশ্যাল নেটওয়ার্কে ব্যবহারকারী ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাসকে ফিলিস্তিনের জনগণের প্রতিনিধি, তাদের জাতিকে রক্ষাকারী বলে অভিহিত করেছেন। গত 9 সেপ্টেম্বর মঙ্গলবার ইসরায়েলের যুদ্ধবিরতি যুদ্ধবিমান কাতারে আকাশসীমা লঙ্ঘন করে দেশবাসীর রাজধানী দোহায় লক্ষ্যবস্তু বোমা হামলা চালায়। বোমা হামলার স্থান ছিল ইলেকট্রা এলাকায় খলিল আল হাইয়ার নেতৃত্ব পদস্থ হামাস প্রতিনিধিদের একটি বৈঠকের স্থান। সোশ্যাল নেটওয়ার্কের ফাতেমা লিখেছেন, হামাস তার দেশ ফিলিস্তিনকে রক্ষা করে এবং এই দেশের জনগণের প্রতিনিধিত্ব করে, কিন্তু যে সরকার ফিলিস্তিনদের ভূমি দখল করেছে এবং 64,000-এর বেশি মানুষকে শহীদ করেছেন, তার সন্ত্রাসী আলী মারদানি আরেকজন এক্স ব্যবহারকারী ইহুদিবাদী উদ্দেশ্যে লিখেছেন, যখন তোমরা প্রায় 80 বছর ধরে ভূমি দখল করে আছো, গণহত্যা অপরাধ করছো, তখন কি তোমার আশা করো যে হামাস তারা গাজা জনগণকে সমর্থন এবং তাদের মধ্যে থেকে উত্থাপিত হয়েছে, তাদের তোমাদের ফুলের তোড়া দেবে? মিথ্যা কল্পনা এগুলো, খালি উত্তর তোমাদের দ্বারা কেউ বোকা হবে না। সূত্র ইন্ডিয়া টুডে। হিজবুল্লাহ ড্রোন আঘাত হানল নেতানিয়াহুর বেডরুমে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সিজারিয়া শহরে বাসভবনে আঘাত হানে লেবানন থেকে হিজবুল্লাহ ছোড়া একটি ড্রোন। বিস্ফোরণের ফলে বাসভবনে ক্ষতিগ্রস্ত হয়। খবর টাইমস অফ ইসরায়েলের। বিস্ফোরণের কারণে তার বেডরুমে একটি জানালার কাচ ফেটে যায়, তবে জানালা ভেদ করে তা ঘরের ভেতর প্রবেশ করতে পারেনি। শক্তিশালী কাচ ও অন্যান্য সুরক্ষা ব্যবস্থার কারণে এমনটা হয়েছে। তবে কাচের টুকরো পাশের সুইমিং পুল আঙ্গিনায় গিয়ে পড়ে। ইসরায়েলের রাজধানী তেল আবিবের উত্তরে সিজারিয়া নেতানিয়াহুর বাসভবন লেবানন থেকে উড়ে আসে একটি ড্রোন আঘাত হানে বলে তার মুখপাত্র জানান। তবে এই হামলার কেউ আহত হয়নি। ঘটনার সময় নেতানিয়াহু তার স্ত্রী বাড়িতে ছিলেন না। তখন এই বিষয় প্রকাশের অনুমতি দেয়নি দেশটির সামরিক সেন্সর বোর্ড। তবে মঙ্গলবার তার প্রকাশের অনুমতি দেওয়া হয়েছে। সামরিক বাহিনীর সেন্সরকৃত একটি ছবিতে হিজবুল্লাহ শনিবার ড্রোন হামলায় নেতানিয়াহুর বাসভবন কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সে চিত্র উঠে এসেছে। সূত্র পার্স টুডে।